নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার সকল বন্ধুদের। আর হচ্ছে কি, আমি আজকে আমার ঘরের আমি ভিডিও আজকে আমি ফার্স্ট টাইম আমি ছাড়লাম, কারণ আজকে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। আর এদিকে দেখুন, আমি নতুন চাদরটা পেতে নিয়েছি বিছানায়। আর এখনও ফুল আনা হয়নি, ফুলটা আনলে আমি পুজোটা দিয়ে দেবো। এখনও আমার নিচের ঘরটা আমার কমপ্লিট করা হয়নি, আমরা ওপরে মানে শিফট হব, তারপরে আমরা সব কিছু। এখনও আমার ঠাকুরের সিংহাসনও আমার ঠিক আনা হয়নি। আর এদিকে দেখুন ফুল আনা হয়ে গেছে আমাদের গুরুদেব। আর এখানে সব মানে সব ঠাকুরদের আমি মালা পরিয়েছি। আর পুজো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমি যাব গোপাল মন্দিরে, তো আপনাদের আমি দেখাচ্ছি। তো চলুন, এখানে আমি গোপালের জন্য আমি ফুল নিয়ে নিয়েছি, রজনীগন্ধার মালা আর 5টা ফল, ধূপ, মোমবাতি সব নিয়ে নিয়েছি। এবার আমি যাব গোপাল মন্দিরে। তো চলে এসেছি আমি গোপাল মন্দিরে। এই যে এটা হচ্ছে কি মেন গেট, মেন গেট। এবার আমি ভেতরে যাব জুতোটা খুলে, আর চলে এসেছি ভেতরে। এই যে গোপাল ঠাকুর, আমাদের ফুলমালাটা নিয়েই ঠাকুরমশাই পুজো দিয়েছেন। আর ওই যে দেখাচ্ছি আমি জুম করে। এখানে অনেক খেলনা দেয় গোপাল। এখানে কি বলুন তো, মানে যাদের মানসিক থাকে, যাদের অ্যাকচুয়ালি বাচ্চা হয় না, তারা এখানে মানত করলে তাদের মানে সে মনস্কামনাটা পূর্ণ হয় সে আর কি। তো এখানে অনেক গোপাল ঠাকুর, যারা হিন্দু পরিবারে, এখানে হিন্দু মুসলিম কোনো কিছুই মানা হয় না, মুসলিমরাও আসে এখানে। তো আমি দেখেছি এখানে মুসলিমরাও আসে। তো গোপাল সবারই জন্য, তাই না? তা এখানে আমি ধূপও জ্বালিয়ে দিয়েছি, মোমবাতিও জ্বালিয়ে দিয়েছি। আর এখানে চারিদিকটা আমি ঠাকুর আর ঠাকুর। এখানে গোপাল ঠাকুর মানে যারা মানসিক করে যে গোপাল ঠাকুর দিয়ে যাব, সেই রকম অনেক গোপাল ঠাকুর এখানে দিয়ে যায়। পিতলের, সোনার সব কিছু গোপালই এখানে রয়েছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো।